কিশোরগঞ্জের ভৈরবে নিজেকে প্রতিষ্ঠিত করতে ১০ তলা ভবনের ৯ তলা থেকে ফেলে দিয়ে ৭ দিনের শিশুকে হত্যা করেছে তৃষা আক্তার নামে নিহতর মা। খবর পেয়ে সকাল ১০টার সময় নিহত শিশুর লাশ উদ্ধার করেছে পুলিশ। শিশুটির নাম তাসনিদ এহসান। ভৈরব থেকে জয়নাল আবেদিন রিটনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। তার বাবা ডাক্তার উসমান গনি, তিনি সেন্ট্রাল নামের স্থানীয় একটি হাসপাতালের মালিক এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ। শিশুটিকে ৯ তলা থেকে ফেলে দিয়ে হত্যা করেছে বলে পুলিশের কাছে স্বীকারোক্তি দিয়েছে নিহত শিশুর মা। এ তথ্য নিশ্চিত করেছে ভৈরব থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম। পুলিশ জানায়, বাচ্চাকে খাইয়ে ঘুমিয়েছিল মা তৃষা, বাবা ঘুমিয়েছিল আরেক রুমে। ঘরে শিলা ও মিম নামে দুইজন কাজের লোকও ছিল। এছাড়াও সুমাইয়া নামের তৃষা আক্তারের বান্ধবী একজন নারী ছিল। হঠাৎ রাত ৩টার দিকে মা বিছানা থেকে উঠে বাথরুমে গেলে ১০ মিনিটের মধ্যে বাচ্চাটি নিখোঁজ হয়। অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে থানায় অভিযোগ দেয় নিখোঁজ শিশুটির পরিবার। সকাল ৮:৩০টার দিকে কাজের মহিলার মাধ্যমে জানতে পারে শিশুটি বাড়ির পাশে একটি ঝোপ ঝাড়ে মৃত অবস্থায় পড়ে আছে। পরে পুলিশকে খবর দিলে পুলিশ এসে মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসেন। জিজ্ঞাসাবাদের জন্য শিশুর পিতা মাতা সহ ৫ জনকে থানায় আনার পর নিহত শিশুর মা স্বীকার করেছে নিজেকে প্রতিষ্ঠিত করতে ৭ দিনের শিশুকে ভবন থেকে ফেলে হত্যা করি। এ ঘটনায় তৃষা আক্তারের মায়ের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে।
ডাক্তার ওসমান এবং তার স্ত্রী তিশা আক্তার থানায় আসলে তাদের জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ পর্যায়ে এক পর্যায়ে তিশা আক্তার স্বীকার করেন যে তিনি ঠিক ১.৫ বছর আগে তার একটা সন্তান আছে, পুত্র সন্তান। পরে আবারও তার একটি সন্তান জন্ম হয়, তার বয়স ৭ দিন। সে নিজেকে ঠিক প্রতিষ্ঠিত করার জন্য সেই বাচ্চাটাকে সে নিতে চায়নি প্রথম। পরবর্তীতে সেই বাচ্চাটাকে সে তার বাসার পূর্ব দক্ষিণ পাশের যে বেলকনি, সে রুমে কেউ থাকতো না, সেখানে ঠিক ৩:৩০ থেকে ৩:৪০-এর মধ্যে বেলকনি ফাঁক দিয়ে সে নিচে ফেলে দেয়। এতে বাচ্চাটা মারা যায়।